জীবনে নতুন আরও একটি অভিজ্ঞতা হলো, এই যে চিটাগং ইউনিভার্সিটিতে হচ্ছে প্রথমবারের মতো মেলা করেছিলাম, স্টল দিয়েছিলাম কেকের। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত এত বেশি রেসপন্স পাবো হচ্ছে কল্পনাই করি নাই। সবাই হচ্ছে এত এত চাইছেন, বাট আমাদেরই ফল্ট, আমরা কিন্তু আর দিতে পারি নাই। তো এইটা ছিল কুয়াশা কুয়াশা উৎসবের একটা অনুষ্ঠান ছিল। তো এখানে হচ্ছে বিভিন্ন নাচ গান অনেক কিছু হয়েছে, খুবই সুন্দর ছিল অনুষ্ঠানটা। তো অনেক অনেক মানুষ ছিল, অনেক বেশি। এটা হচ্ছে মেলার শুরুর দিক দিয়ে, আমরা আসলে অনেক লেট হয়ে গিয়েছি দেখতে যেতে, যেহেতু ফার্স্ট টাইম। তো এটাই হচ্ছে আমাদের আইটেম। আমাদের এই বেস ছাড়াও কিন্তু আমরা হচ্ছে আরও অনেক করেছিলাম, বাট এটা ভিডিওতে তোলা হয় না, কারণ কাজের এত প্রেশার ছিল। আমাদের ডোনাট সব কিছু সবগুলো শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার রেডি করে দিয়েছিলাম, কেক থেকে শুরু করে সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। বাট লাস্টের দিকে আমাদের আরও আরও অনেক চাহিদা ছিল, কিন্তু আমরা দিতে পারিনি, কারণ প্রথমবার এবং আমি একা হাতে নিজে করা আসলে এটা খুবই কষ্টের। সাথে কিন্তু আমার ভাই আর হচ্ছে আমার মায়ের সাপোর্ট ছিল বিধায় আমি এত কিছু করতে পেরেছি, নাহলে আসলে এত কিছু করা আসলে সম্ভব না। যেহেতু বাচ্চা নিয়ে সাথে এইগুলো করা এটা আসলে খুবই টাফ। কেকের কাজ যারা করেন আসলে সবাই জানেন এটা কত বেশি কষ্টের একটা কাজ, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটু সুন্দরভাবে গুছিয়ে করতে হয় কাজগুলো। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট অভিজ্ঞতা খুবই খুবই ভালো গেছে, যেটা আমাদের এক্সপেক্টের বাইরে গেছিল। মানে প্রথম অভিজ্ঞতা হিসাবে এটা অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। তো এটা এই স্টলটার মাধ্যমে কিন্তু আমাদের অনেক পার্মানেন্ট কাস্টমার হয়েছে, যেটা অনেক বেশি ভালো লেগেছে। তো এই আর কি। তো এখন হচ্ছে অনুষ্ঠান, এখানে অনুষ্ঠান চলতেছে। সন্ধ্যার পরে অনেক মানুষ ছিল, যেহেতু অনুষ্ঠান হচ্ছিল। আমি আসলে কখনো এরকম মেলায় যাই নাই, এটাই প্রথম আমাদের হচ্ছে এরকম মেলা। তো সিটির ভিতরে যে আপুরা আমাদের কেক টেস্ট করতে চান সে আপুরা অবশ্যই হচ্ছে আসবেন। আমাদের শপিং এর সাত নাম্বার গেটের পিছনে কিন্তু আমাদের স্টল আসে, ঠিক হচ্ছে বাটার পাশে, বাটা এফএক্স এর পাশে কিন্তু আপনারা আমাদের স্টলটি পেয়ে যাবেন। দা পেস্ট্রি লেখাই আছে। চাইলে আমাদের স্টলে এসে হচ্ছে আপনারা টেস্ট করতে পারেন। বিভিন্ন ফ্লেভারের কেক থাকবে, ডোনাট, কেকসিকলস সব থাকবে ইনশাআল্লাহ। তো
তো সবার দাওয়াত রইল, আসবেন কিন্তু। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের পেজে নক দিবেন, দা পেস্ট্রি লিখে চার্জ দিলে কিন্তু আপনারা আমাদের পেজটা পেয়ে যাবেন। তো ওখানেই আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দের কেকটা অর্ডার করতে পারেন এবং আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য চাইলে কেক অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, অলওয়েজ ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন আশা করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সালাম।